রহিম। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া নুফাখতু মিন রুহি। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন, নাহানু আমরা, নাহানু এটি এক বচন নয়, বহু বচন। নাহানু আমরা, আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি। এবং আল্লাহ বলতেছেন ওয়ানুফাক্তু মিন রুহি, রব্বুল আলামিন বলতেছেন আমি আমার রূহ হইতে রূহ ফুঁকে দিলাম। এই জগতে আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তানদেরকে পাঠিয়েছেন একটিমাত্র উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটি হলো আদম সন্তান কি এই দুনিয়ার মায়ায় পড়ে এবং এই আল্লাহ দুনিয়া বানাইছেন মায়া দিয়া, আর পৃথিবী বানাইছেন সৌন্দর্য দিয়া। দুনিয়ার মায়ায় পড়ে এবং পৃথিবীর সৌন্দর্যে পড়ে দেখে এই আদম সন্তান কি আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যায়, নাকি এই মায়া এবং সৌন্দর্যকে উপেক্ষা করে এটাকে সে নিচে রেখে রব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভালোবেসে তার জাতে পাকের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যেতে চায়। এই উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তানকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এই পৃথিবীর বুকে মানুষ এসে অনেক কিছুই মানুষের দ্বারা ভালো মন্দ ঘটেছে। তো মানুষের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? মানুষ সে প্রতিটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ কি করবে? প্রতিটা মানুষ সে তাকে যে স্রষ্টা সৃষ্টি করেছেন সেই স্রষ্টাকে পরিচয়টা জানতে হবে তার। সেই স্রষ্টার পরিচয় জানতে গেলে সর্বপ্রথম তার নফস তথা প্রাণ সম্পর্কে জানতে হবে। এই নফস এবং প্রাণ সম্পর্কে জানতে গেলেই তখন তাকে খান্নাসরূপী শয়তান যে নফসের সাথে মিশে আছে তার সম্পর্কে জানতে হবে এবং তাকে নফস থেকে তাড়িয়ে দিতে হবে, অথবা নফসের কাছে আত্মসমর্পণ করাইতে হবে তথা মুসলমান করতে হবে।
এখন মানুষের মূল উদ্দেশ্য আসা, মানুষ এই পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য কি? নিজের নফসকে চেনা, নিজেকে জানা। তাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে আল্লাহ তাগিদ দিয়ে বলতেছেন, তানসাউনা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও। সূরা মায়েদায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমানু তুমি তোমার নফসের খবর নাও। এবং আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিন হাদিস শরীফে বলেছেন, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজের নফসের খবর নিল, কোনো সন্দেহ, নফসের পরিচয় পেল, কোনো সন্দেহ নাই, সে তার রবের পরিচয় পেয়ে গেছে। যে তার নফসকে চিনে ফেলেছে, কোনো সন্দেহ নাই, সে তার রবকে চিনে ফেলেছে। তো এই নফস এবং নফসের সাথে কলবের মধ্যে অবস্থানকৃত যে খান্নাসরূপী শয়তান, এই বিষয়গুলো সম্পূর্ণ গোপন। এই নফসের রহস্য বড়ই জটিল। তাই আমরা অনেকেই অনেক সময় আমাদের সমাজে বিজ্ঞ বিজ্ঞ জন এবং সাধারণ মানুষ নফস, খান্নাসরূপী শয়তান সম্পর্কে তো বুঝেই না এবং রূহ সম্পর্কে আরও বুঝতে পারে না। রূহ যে রহস্যেরও রহস্যের ভাণ্ডার, রূহ গোপনেরও গোপন, রহস্যেরও রহস্য, এই রূহ সম্পর্কে জানা নাই। এখন যখন রূহ সম্পর্কে আপনি কোনো ওলিয়ে কামেল, আল্লাহর ওলি, লাহুত রাজ্যের যিনি ওলি, তিনি যখন একজন বিজ্ঞ লোককে বুঝাইতে যায়, তখন সে বুঝ না নিয়ে উল্টো সে তার প্রতিক্রিয়া হয়তো প্রকাশ করে। আমরা দেখতে পাই, আমরা শুনেছি এবং পেয়েছি যে এখানে একটি বিশ্ববিখ্যাত দার্শনিকের, বিশ্ববিখ্যাত একজন নোবেল জয়ীর কথা মনে পড়ল। বিশ্ববিখ্যাত নোবেল জয়ী লেখক জর্জ বার্নার্ড শো, তিনি একটি কথা বারবার বুঝিয়ে দিয়ে গেছেন এই বলে যে, যাদের আল্লাহ আকাশে থাকে তাদের থেকে দূরে থাকতে চেষ্টা করো, কারণ এরা নিষ্ঠুর এবং ভয়ঙ্কর, এরা যে কোনো নিষ্ঠুর কাজ করতে দ্বিধাবোধ করবে না। যাদের আল্লাহ আসমানে থাকে তাদের থেকে দূরে থাকতে কইছে। তিনি একজন নোবেল জয়ী, তিনি বলছেন যাদের আল্লাহ আসমানে থাকে তাদের থেকে তোমরা একটু দূরে থাইকো, কারণ এরা বিপজ্জনক এবং এরা নিষ্ঠুর এবং ভয়ঙ্কর, এরা যে কোনো নিষ্ঠুর কাজ করতে দ্বিধাবোধ করে না, করবে না।
তাই আমরা দেখতে পাই যাহারা এই মনে করেন আল্লাহ রব্বুল আলামিন এই মহাশূন্যের উপরে যে সাত আসমান সেখানে থাকেন, তাহারা আসলেই আমরা সমাজ জীবনে দেখি, ব্যক্তি জীবনে দেখি বিপজ্জনক হয়। কিন্তু যাদের কোরআনুল মাজিদের এবং আল্লাহর রসুলের এলমে তাসাউফের শিক্ষা যাদের মধ্যে আছেন, তাহারা সবসময়ই জানেন যে আল্লাহ রব্বুল আলামিন বলছে ফা ইন্নি কারিবুন, নিশ্চয়ই আমি তোমাদের নিকটে অবস্থান করি। এবং আল্লাহ রব্বুল আলামিন বলছেন আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে তাকাইবা আমি ছাড়া কিছুই দেখবা না। ওহুয়া মা কুম আইনা মা কুমতুম, তুমি যেখানে আমিও সেখানে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রগের নিকটেই অবস্থান করি। এবং আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা মা আল মুমিনিন, নিশ্চয়ই আমি মুমিনদের সাথে আছি। আল্লাহ বলছেন আমি মুহসিনিনদের সাথে থাকি। আল্লাহ বলছেন আমি সবিরিনদের সাথে থাকি। আল্লাহ বলছেন আমি মুত্তাকিদের সাথে থাকি। তো যার সাথে, যার নিকটে, যার অন্তরে আল্লাহ থাকে, সে অত্যন্ত বিনয়ী এবং মহাজ্ঞানী হয়ে থাকেন। তাহারাই এই রূহ সম্পর্কে বুঝতে পারেন। আর যাদের আল্লাহ আসমানে থাকেন তাহারা কি করেন? রুহেকে নুরানি মাখলুক বলে থাকেন, যে রুহ নুরানি মাখলুক। নওজুবিল্লাহ, রুহ কখনো মাখলুক নয়। সারা কোরআনে রুহকে কোথাও মাখলুক বলা হয় নাই। রুহ এক বচন, রুহের কোনো বহু বচন নাই। রুহ সৃষ্টি নয়, আল্লাহ কোথাও রুহকে সৃষ্টি বলে নাই। যাহা সৃষ্টি নয় তাহার কোনো ভাগ হয় না, ভাগ হইতে গেলেই সৃষ্টি হইতে হবে। রুহ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের আমর, রব্বুল আলামিনের আদেশ, রব্বুল আলামিন হইতে আগত রবের সুপ্ত এবং গুপ্ত রূপের নামই হচ্ছে রূহ। এই রূহ রূপেই রব্বুল আলামিন এই সমগ্র সৃষ্টি জগতের দুইটা প্রাণীর মাঝে অবস্থান, প্রাণী দুইটা প্রাণ মানে নফসের নিকটে, দুইটা নফসের নিকটে অবস্থান করেন, দুইটা প্রাণীর নিকটে। এক হলো জিন আর এক হলো ইনসান। যার নিকটে সুপ্ত এবং গুপ্ত রূপে অবস্থান করেন জিন এবং ইনসান। আর রূহ প্রকাশিত হয় একমাত্র মানুষের মধ্যে, ইনসানের মধ্যে, জিনের মধ্যে রুহের প্রকাশ বিকাশ হয় না। রুহের প্রকাশ বিকাশ যখন এই নফস, মানুষের নফসের মধ্যে হয়, তখন সে হইয়া যায় আদম, সে হইয়া যায় ওলিয়ে কামেল। রুহের প্রকাশ বিকাশ যেই পর্যন্ত মানুষের নফসের নিকটে হবে না, সেই পর্যন্ত সে আদম হবে না, অলি হবে না। অলি হইতে গেলেই রুহের প্রকাশ এবং বিকাশ এই নফসের নিকটে হইতেই হবে। এর জন্য জিনের নফসের নিকটে রূহ গুপ্ত এবং সুপ্ত রূপে অবস্থান করে, মানুষের নফসের নিকটে রূহ সুপ্ত এবং গুপ্ত রূপে অবস্থান করে। মানুষের মধ্যে যখন রূহ প্রকাশ এবং বিকাশ হয় তখনই সে ওলিয়ে কামেল এবং আদমে পরিণত হয়। এখন আমাদের সমাজে কিছু অনেক জ্ঞানী গুণী জন আছেন, বিজ্ঞজন আছেন, যারা রূহ সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা নাই, না বুঝার কারণে তারা রুহের পাঁচ ভাগ করেন এবং সেটা তারা কিতাবেও লিখে ফেলেছেন এবং সেটা নিয়ে তারা অনেক রকম গজল, নাচ, সঙ্গীত তারা লিখেছেন। সেই রুহের পাঁচ ভাগটা আবার এইভাবে করছেন, আপনারা যদি দেখেন, রুহকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করে ফেলে। এক নাম্বার ভাগ রুহে জামাদি, দুই নাম্বার ভাগের নাম হলো রুহে নাবাতি, তিন নাম্বার ভাগের নাম হলো রুহে হাইওয়ানি, চার নাম্বার ভাগ হলো রুহে ইনসানি, পাঁচ নাম্বার ভাগ হলো রুহে বাতেনি। তাহলে এখানে যে চার নাম্বার, এই তিন নাম্বার যে বিষয়টা রুহে হাইওয়ানি, মানে হাইওয়ান শব্দের অর্থ হলো জানোয়ার, আর রুহ মানে হচ্ছে রবের আদেশ, আমর। তো জানোয়ারের মধ্যে, পশুর মধ্যে আল্লাহ রুহ কিভাবে ফুঁকে দিল, এই দলিলটা তারা কোরআনুল মাজিদে, দর্শনে, রসুলের হাদিসে কোথায় পাইল? এখন যদি আপনি রুহের পাঁচ ভাগ করেন, যারা আপনারা রুহের পাঁচ ভাগ করছেন এবং এটা নিয়ে অনেক উচ্চবাচ্য বলতেছেন শ্রদ্ধেয় জ্ঞানীগুণী জনেরা, আপনাদের কাছে আমার একটু প্রশ্ন থাকে যে আপনি যদি রুহকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করেন তাহলে নফস বিষয়টা কোথায় যাবে? কোরআনে নফস এবং রুহ সম্পর্কে স্পষ্ট বলা আছে। কোরআনুল মাজিদে রুহের কথা আছে 21 বার, নফসের কথা আছে 250 বারের উপরে স্পষ্টভাবে, এবং নফস তার বহু বচন আছে, কিন্তু রুহ এক বচন, রুহের বহু বচন নাই। এখন আপনি যদি রুহকে পাঁচ ভাগ করেন তাহলে নফসকে আপনি কি করবেন? নফসের ভাগের কথা তো কোরআনে স্পষ্ট আছে। সারা কোরআনে এক জায়গায় কি আপনারা দেখাতে পারবেন? সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 6236 আয়াতের মধ্যে যে আপনারা দেখাবেন রুহে হাইওয়ানি শব্দটা আছে।
রুহে বাতিনি নাবাতি শব্দটা আছে, রুহে জামাদি শব্দটা আছে, রুহে ইনসানি শব্দটা আছে, রুহে বাতিনি শব্দটা আছে। আপনারা সারা জীবন চেষ্টা করলেও সারা কোরআনের একটি আয়াত থেকে দলিল পেশ করতে পারবেন না। আর রুহের কোনো বহুবচন নাই, এইটা আমি আপনাদের সামনে স্পষ্ট বললাম। আপনারা যদি না জানেন, আপনারা এইটা একটু গবেষণা করে দেখবেন রুহ সম্পর্কে যে 21টি আয়াত আছে। আর যদি তা না পান আমার কাছে এসে নিয়ে যাবেন রুহ সম্পর্কে 21টি আয়াতের দলিল। এখন আসেন, আপনি নফস তথা প্রাণকে নফস বলাই ভালো। নফসের কয়েকটি ভাগ করা যায়, যেমন নফসে আম্মারা। নফসে আম্মারার কথা কোরআনে আছে। এক নফস, সেই নফসের বেশ কয়টি ভাগ আছে, যেরকম নফসে আম্মারা, নফসে লওয়ামা, নফসে মুতমাইন্না, আবার বলা হয় নফসে মুলহেমা এবং নফসে ওয়াহেদাতান। এবং এই নফসের আবার যে এই ভাগ, নফসে আম্মারা, নফসে লওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা, আবার এই নফস অনেকের হয়। যেরকম আপনারা নফস আর রুহের ভাগ না বুঝতে পেরে যেইটা নফসের সাথে হবে সেইটা আপনারা যা লাগাই দিয়েছেন রুহের সাথে, সেটা কি? নফসে ইনসানি, মানুষের নফস প্রাণ, নফসে জিন্নি, জিনের প্রাণ, নফসে হাইওয়ানি, জানোয়ারের প্রাণ, নফসে সাজারা, গাছের প্রাণ, এই যে উদ্ভিদের প্রাণ, এবং নফসে এরকমভাবে যদি আপনি বলেন যে ওই জামাদাত যেটা জমা হয়ে থাকে, পাথরও আমরা দেখি যে ছোট থেকে বড় হয়, তার প্রাণ আছে কি না এটা জীববিজ্ঞানীরাই বলতে পারবে ভালো। তাহলে আপনারা এই স্থলচর এবং জলচর এবং আকাশচর, এই তিনের মধ্যেই পৃথিবীতে, আসমানে এবং পানির মধ্যে যে প্রাণীগুলো আছে সমস্ত প্রাণীর নফস আছে, এবং এই নফসগুলোর স্তর আছে, ভাগ আছে প্রাণগুলোর। এখন আপনারা প্রাণের রহস্য কিছুই বুঝতে পারেন নাই, এই প্রাণকে আপনারা রু বলে রু আখ্যায়িত করেছেন। প্রাণের নফস দেখেন, নফস সে জন্ম নেয়, নফস জন্ম দেয়, নফস মৃত্যুবরণ করে। কারণ যে জন্মাবে তার মরণ আছে, যে সৃষ্টি তার মৃত্যু আছে। তাহলে যদি নফস রুহ সৃষ্টি হয় তাহলে রুহের তো মরণ আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সারা কোরআনে তো এক জায়গাও নাই যে কুল্লু রুহিন জায়কাতাল মউত, যে প্রত্যেক রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আল্লাহ এমনও বলেন নাই যে আমি রুহকে সৃষ্টি করেছি, রুহ সৃষ্টিও না, রুহ মরেও না, কারণ সৃষ্টি হইলেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সৃষ্টিকে নফস, তাই কোরআন বলছে কুল্লু নফসুন যায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে। এবং সৃষ্টির সাথে কিছু লেগে থাকে। নফস যেহেতু সৃষ্টি, সেই নফসের মধ্যে উদ্দেশ্যমূলকভাবে আল্লাহ শয়তানকে ঢোকাইয়া দিছে, খান্নাসরূপী শয়তানকে নফসের সাথে দিয়া দিছে। দিয়া আবার আল্লাহ কয়ে দিচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান থেকে তুমি মুক্তি নাও, খান্নাসরূপী শয়তান হইতে মুক্তি নাও। এখন এই খান্নাসরূপী শয়তানকে যখন নফসের সাথে দিয়া দিছে, তখন কি করে নফস? নফস তো সৃষ্টিগতভাবে পবিত্র। নফস আগুন, পানি, মাটি, বায়ু না, নফস হচ্ছে নূর, আল্লাহর সেফাতি নূর, আল্লাহর সেফাতি নূর। আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে দেহ তৈরি, কিন্তু নফস তৈরি না। এই আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে যে দেহ তৈরি, এই দেহের অঙ্গ সৌষ্ঠবের উপরে, অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপরে আল্লাহ রব্বুল আলামিন রহস্যময় নফসকে তথা রহস্যময় প্রাণকে সেট করে দিয়েছেন। কোথায়? এই দেহ, মাটির যে আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে যে দেহটা তৈরি, সেই দেহের মাঝে নফসকে সেট করে দেওয়া হয়েছে। এর জন্য নফসের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। অঙ্গ প্রত্যঙ্গ হয় দেহের। এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ সৌষ্ঠবের উপরে আল্লাহ রব্বুল আলামিন রহস্যময় নফসকে সেট করে দিয়েছে। এর জন্য আল্লাহ নফসের পরিচয় জানার তাগিদ দিয়েছে, নফস সম্পর্কে উদাসীন হইতে নিষেধ করেছে, নফসের পরিচয় জানতে রসুল বলেছেন তোমরা নফসের পরিচয় জানলেই আল্লাহর পরিচয় জানবা। তাহলে এই নফস কাকে বলে? আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর আমাকে যে শিক্ষাটা দিয়েছেন, বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা জেনে নাও, নফস হচ্ছে মানবীয় ইন্দ্রিয় অনুভূতির বিচিত্র গতি প্রবাহের নামকে বলা হয় নফস। এই মানবের, এই মানুষের যে ইন্দ্রিয়গুলো আছে, এই ইন্দ্রিয়গুলোর যে অনুভূতি আছে, সেই অনুভূতির যে বিচিত্র গতি প্রবাহ আছে, সেই বিচিত্র গতি প্রবাহের কেই বলা হয় নফস, প্রাণ। আর এই নফসের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন খান্নাসরূপী শয়তানকে উদ্দেশ্যমূলকভাবে পরীক্ষা করার জন্য সে মিশিয়ে দিছে। কেন? যেন সে আল্লাহ দেখতে চায় যে এই নফস কি আমাকে ভালোবাসে না খান্নাসের কুমন্ত্রণায় দুনিয়াকে ভালোবাসে, এই পৃথিবী এবং দুনিয়ার মায়ায় পইরা আমাকে ভুলে যায় কিনা। তাই আমরা দেখতে পাই নফসের জন্য নফসকে আল্লাহ সৃষ্টি করেছেন এক নফস হইতে। কোরআন বলতেছেন আমি এক নফস হইতে সমস্ত নফসকে সৃষ্টি করছি, সূরা আরাফে আছে। আপনি যদি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল্লু নফসুন যায়িকাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
নফস খায়, নফস ঘুমায়, নফস সে নিজের উপরে জুলুম করে, নফস অন্যের উপরে জুলুম করে, নফস সে জাহান্নামে যাবে, নফস সে জান্নাতে যাবে। নফসের জন্য পবিত্রতা, নফসের জন্য নাপাকি, নফসের জন্য শুদ্ধতা। নফস সে সবসময় তেলতামাশায় মিশে থাকে। এইভাবে অসংখ্য বিষয় বলেছে যে নফস সে সবসময় স্বার্থপর হয়, নফস জন্মগত লুবি, নফস জন্মগত সে অকৃতজ্ঞ, মানুষ জন্মগত অকৃতজ্ঞ, মানুষ লুবি, এইভাবে অসংখ্য বলেছে। ভিডিওটা বড় হবে, এর জন্য আমি ডিটেলস এখানে বলতেছি না। তো এর জন্য আপনারা দেখবেন যে রুহ আল্লাহ রব্বুল আলামিন কোথাও সৃষ্টি বলে নাই। এখন যখন আমরা কোনো একটা শ্রেণীকে ধরিয়ে দিয়েছি যে যাহারা আপনারা রুহের পাঁচ ভাগ করেছেন, আপনারা রুহ সম্পর্কে বুঝতে পারেন নাই এবং আপনারা রুহ সম্পর্কে কোরআন থেকে গবেষণা করে আপনারা সেইটা মানুষের কাছে দিতে পারেন নাই, এটা আপনাদের একটি নফস সম্পর্কে যে ধারণাটা সেটাকে রুহের উপরে চাপিয়ে দিয়েছেন। এবং রুহ পাঁচ ভাগ করছেন অজ্ঞতার কারণে, রুহ সম্পর্কে অজ্ঞতার কারণে। আবার রুহে সোয়াব নজর পাঠাচ্ছেন যারা, রুহ স্বয়ং আল্লাহ, আল্লাহর জন্য আপনি কি সোয়াব পাঠাচ্ছেন? রুহ স্বয়ং আল্লাহর আদেশ, আমরি রব্বি, রুহ নাজেল হয়, রুহ নিক্ষেপ হয়, রুহ ফুৎকার হয়, রুহ সে তার হেদায়েতের প্রয়োজন হয় না, নফসের হেদায়েতের প্রয়োজন হয়। তাহলে আপনারা কিভাবে রুহের জন্য মাগফেরাত কামনা করেন? কারণ রুহ তো মরেই না, যে মরে না তার জন্য কিসের মাগফেরাত? যে জুলুম করে না, যে অত্যাচার করে না, যে নাপাক হয় না, যে পাপ করে না, তার জন্য আপনারা কিভাবে সোয়াব পাঠান এবং তার জন্য কিভাবে আপনারা মাগফেরাত কামনা করেন? মাগফেরাত কামনা করতে হইলে, সোয়াব পাঠাইতে হইলে নফসের জন্য পাঠান, নফসের জন্য মাগফেরাত কামনা করেন, প্রাণের জন্য। কারণ প্রাণ কিয়ামতের মুখোমুখি হয়, রুহ কিয়ামতের মুখোমুখি হয় না। নফস সাআতের মুখোমুখি হয়, রুহ সাআতের মুখোমুখি হয় না। নফস হাসরে উঠবে, রুহ হাসরে উঠবে না। রুহ স্বয়ং আল্লাহ, হাসরের দিবসে রুহ সে সমস্ত কিছু বলবে। এর জন্য আপনারা যাহারা রসুলের জন্য দোয়া করেন, রসুলের রুহে সোয়াব পাঠান, তারা সারাসার বেয়াদবি করেন। কারণ আল্লাহ রসুলের থেকে যোগ্য পাত্র আপনারা কেউই নন। আপনারা যারা রসুলের জন্য সোয়াব পাঠান, রসুলের রুহে সোয়াব পাঠান, রসুলের রওজায় সোয়াব পাঠান, তারা ভুল করেন, এন থেকে সইরা আসেন।
আপনারা কি করেন? নিজের জন্য মাগফিরাত কামনা করেন, নিজের নফসের জন্য দোয়া চান, আত্মীয় স্বজন যাহারা আপনার আছে তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া চান, আপনারা রসুলের উসিলায় দোয়া চান, কিন্তু রসুলের জন্য দোয়া করতে যায় না। এটা কিন্তু এই যারা রসুল মানেন না, রসুলকে ছোট করে দেখেন, তাদের সূক্ষ্ম চক্রান্ত। এই চক্রান্তের ফাঁদে আপনারা পা দিয়েন না। আর রুহ মরে না, তাই রুহের জন্য মাগফিরাত নাই, রুহ স্বয়ং আল্লাহ। যারা রুহে সোয়াব পাঠায় তারাও ভুলে আছেন, যারা রুহে পাঁচ ভাগ করেন তারাও ভুলে আছেন, যারা রসুলের জন্য দোয়া করেন তাহারাও ভুলে আছেন। আপনাদের এই ভুল আশা করি সংশোধন করবেন। আর যদি আপনারা এই ঠেটামি করেন, গোড়ামি করেন, তাহলে এটা আপনাদের নফসের উপরেই জমা থাকবে। আর আপনারা যে ছোট করে যাদেরকে কথা বলেন যে আপনারা 40 দায়রার 24 দায়রার, এই দায়রা আর এই 40 সবক আর 24 সবক দেয়া যে আপনারা কি করছেন সেটা তো আমরা বুঝতে পারি। সারাটা জীবন মানুষকে ভুল শিক্ষা দিয়ে গেলেন, এর দায়ভার আপনাকে নিতে হবে। আপনারা কোনোভাবেই এই সহজ সরল মুরিদ, সহজ সরল মুসল্লি, সহজ সরল মানুষের কে যে বিপথে নিছেন এবং তাদেরকে যে আপনারা ভুল শিক্ষা দিচ্ছেন, এ দায়ভার আপনারা এড়াতে পারবেন না। হয়তো গায়ের জুড়ে আপনারা দুইটা গালি দিতে পারবেন, কিন্তু আপনারা কখনোই সত্য দিতে পারেন নাই, পারবেন না যে পর্যন্ত না শোধরাবেন। এর জন্য আমি আপনাদের প্রতি আহ্বান রাখব, আপনারা আরও কামেল মুর্শিদের কাছে বায়াত হয়ে মোরাকাবা মুশাহেদা করে আপনারা রুহের প্রকাশ এবং বিকাশ, নিজের নফসটাকে রুহের প্রকাশিত রুহ এবং বিকশিত রুহের মাঝে নফসকে ফানা করেন, যেন আপনারা রুহের দেখা পান, রবের পরিচয় পান। আপনারা রবের পরিচয় পান নাই, আপনাদের মধ্যে এখনও হিংস্রতার ভাব যায় নাই, আপনাদের মধ্যে এখনও জ্ঞান গরিমার অনেক অভাব আছেন এবং আপনারা অল্পতেই ক্ষিপ্ত হয়ে যান। আপনারা আলোচনা করেন, একটা রেফারেন্স দিতে পারেন না, আপনাদের কাছে কোনো রেফারেন্স নাই, তাহলে কেমন আলোচনা করলেন? আপনি রেফারেন্স দেন, আমি তো কোরআন গবেষণা করে বলি কতটি দলিল লাগবে আপনার কাছে, আপনি আসেন আমার এইখানে, কোনো বাহাস না, আমরা বসি কথা বলি, আপনি শিখাইয়া যান আর নাহলে আমি শিখাইয়া দিই আপনারে। আমরা তো, আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছে, তুমি শিখাও আমি শিখি, আমি শিখাই তুমি শিখো। তো কাজেই এই বাংলার জমিনে আমরা শুধু এই আল্লাহকে আল্লাহর প্রতি খালি অনেক সুন্দর সুন্দর প্রকাশ করলাম যে আমরা ভালোবাসি ভালোবাসি। ওই যে একটা কথা আছেন, শাহপীর চিশতি নিজামি একটি কালাম বলছেন, তোমাকে ভালোবাসি কই, তোমাকে ভালোবাসি কই, ভালোবাসার নামটি দিয়ে করি হইচই, তোমাকে ভালোবাসি কই। আমরা তো হইচই করতেছেন আপনারা, কিন্তু ভালো তো বাসতেছেন না। কারণ কোরআনুল মাজিদ থেকে খান্নাস রূপী শয়তানের পরিচয়টা বাবা জাহাঙ্গীর তুলে ধরেছেন। এখন যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় যে বাবা, আমরা আমাদের সমাজে বলে যে বাবারে যত ভুল ভ্রান্তি অপকর্ম আকাম কুকাম যাই করছি আমরা সব শয়তানের কুমন্ত্রণায় পড়ছি, শয়তানের ফেরেবে পয়রা করছি, নফসের খায়েশে পয়রা করছি। তো এখন কথা হচ্ছে যে আল্লাহ যখন বলল উসুজুদুলে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা দাও, ফেরেশতাদের সর্দার আজাজিল, সে যাতে জিন ছিল, সেই আজাজিল সে সেজদা না দিয়ে আল্লাহকে বলল, আল্লাহ আমি আদম হইতে উত্তম। এই যে কথাটি বললেন তিনি, যে শয়তান বলল যে আমি আদম হইতে উত্তম, তো এই যে কথাটা বলল আল্লাহর মুখের উপরে, তো এই যে কুবুদ্ধি কিংবা এই কথাটা সে কিভাবে বলল? কারণ আজাজিলের আগে তো কোনো শয়তান ছিল না। শয়তান ছিল? আমরা নয় আল্লাহকে সেজদা করি না, আল্লাহর ইবাদত করি না, আল্লাহর হুকুম মানি না, আমরা পাপাচার কামাচারে লিপ্ত, শয়তানের কুমন্ত্রণা। শয়তান আল্লাহর সাথে বলছে বনি আদমকে আমি জাহান্নামে ফালামু। কিন্তু আমাদের কাছে যদি জানার জন্য আমি আপনার কাছে বলি যে বাবা, শয়তানের আগে তো কোনো শয়তান ছিল না, আজাজিলের আগে কোনো শয়তান ছিল না, ইমামে মালাইকার আগে, তাহলে তাকে কে এই বুদ্ধিটা দিল তুমি আদমকে সেজদা দিও না? তাকে এই কি বুদ্ধিটা কে দিল যে তুমি আল্লাহকে বলো আমি আদম হইতে উত্তম? এর উত্তর আমার জানা আছে, কিন্তু আমি এইখানে এড়িয়েই গেলাম, দিতে পারলাম না। আর এই কথাটি আপনি বাবা জাহাঙ্গীরের যে কিতাব এবং মৌলানা রুমের যে পীর বাবা শামশের তাবরিজের কিতাবের মধ্যে আপনি পাবেন। বাবা শামশের তাবরিজ মূলত এই আলোচনাটি করেছেন এবং আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীরও করেছেন। তা আমি উদারতা আহ্বান রাখব, আপনারা জ্ঞানের আলোচনা জ্ঞান দিয়ে ডিবেট করতে হয়, জ্ঞানকে জ্ঞান দিয়ে ধরতে হয়, জ্ঞানকে গালি দিয়ে ধরতে হয় না। তাই আমি বলতে চাই, জগতে কেউ আজ পর্যন্ত এই নফস কি সেইটা আপনারা কেউই বলতে পারেন নাই। নফস কি স্পষ্টভাবে যদি বলে থাকে সেটা আমি জাবের বলেছি, এটা সম্পূর্ণ আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরের দয়ায় এবং তার রহমতে আমি এটা বলতে পেরেছি, জানতে পেরেছি। তাই আপনারা মুরিদদের নফস কি সেটাই তো জানাইতে পারেন নাই, রুহ কি এটা কোথা থেকে জানাবেন?
আপনারা রুহের ধারের কাছেও যান না, কারণ লাহুত রাজ্যে গেলে রুহের পরিচয় পাওয়া যায়। এই নাসুত মালাকুত জাবরুত মোকামে থেকে রুহের জগতের খবর বলা যায় না। আর এখন শয়তানযুক্ত নফস সে রুহুরে পাঁচ ভাগ করতেছে, কারণ এর নফসের সাথে শয়তান যুগ হয়ে রয়েছে, হ্যাঁ কইরা দিছে রুহের পাঁচ ভাগ। তো আশা করি আপনারা আপনাদের ভুল শুধরাবেন। আমার বিনীত অনুরোধ রইল, এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।